On my orders to undermine Saddam Hussein's ability to wage war.
দুটো দেশ, সৌদি আরব এবং ইরাক, একজন আমেরিকার অনেক বড় বন্ধু, আরেকজন আমেরিকার অনেক বড় শত্রু। অনেকেই আমেরিকার পুরো দুনিয়াতে যে প্রভাব বিস্তার, সেই প্রভাব বিস্তারকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতে চায়। অথচ দেখা যাচ্ছে যে সৌদি আরবের মতো একটা দেশ আমেরিকার বন্ধু, কিন্তু ইরাক, ইরান, সিরিয়া, লিবিয়া এই দেশগুলো আমেরিকার শত্রু। বেসিক্যালি আমেরিকা কিসের ভিত্তিতে একটা দেশকে বন্ধু আর একটা দেশকে শত্রু বিবেচনা করে? সাল দুই হাজার এক, ইরাকে ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশন এই ধরনের অস্ত্র আছে, এই ধরনের কথা বলে ইরাকে আমেরিকা তাদের অ্যাটাক শুরু করে। এরপর ইরাকে কি হয়েছিল সেটা সবাই জানে। হাজার হাজার বেসামরিক লোক, শিশু, মহিলা, বৃদ্ধ মারা যায় সেই যুদ্ধে। যদিও পরবর্তীতে প্রমাণ হয়েছিল যে ইরাকে আসলে ওয়েপন অফ ম্যাস ডিস্ট্রাকশন বলে কিছু ছিল না। তার মানে ঠিক কি কারণে আমেরিকা ইরাকের দিকে অ্যাটাক করলো? এ প্রশ্নের উত্তরের জন্য আপনাকে এক বছর পিছনে যেতে হবে। সাল দুই হাজার, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ঘোষণা করলো যে এখন থেকে সে আর ডলারে তেল বিক্রি করবে না, এখন থেকে সে যে তেল বিক্রি করবে ওই তেলের ট্রেডে কারেন্সি হিসেবে সে ডলারের পরিবর্তে ইউরো নিবে। মূলত আমেরিকার যেই ডলারের যে সাম্রাজ্য, সেই সাম্রাজ্যতে অ্যাটাক করে বা সেই সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করে এরকম একটা ডিসিশনের কারণেই সাদ্দাম হোসেন অথবা ইরাকে ধ্বংসযজ্ঞ নেমে এসেছিল। ঠিক একই পরিণতি হয়েছিল লিবিয়ার ভাগ্যে। লিবিয়ার নেতা গাদ্দাফি আফ্রিকার যে দেশগুলো আছে সেই দেশগুলোর জন্য একটা কমন কারেন্সির প্রবর্তন করতে চেয়েছিল। সেই কারেন্সিটা ছিল গোল্ড দিনার। গাদ্দাফি পরবর্তীতে আফ্রিকার যে দেশগুলো আছে সেগুলো সবাইকে আমন্ত্রণ জানায় যে যাতে করে গোল্ড দিনারের মাধ্যমে তেলের লেনদেন করা হয়। গাদ্দাফির এই পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়ে যেত তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো কারা? আমেরিকানরা। এখন আপনি প্রশ্ন করেন তো দুই হাজার এগারো সালে গাদ্দাফির যে পতন হয়েছিল সেই পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা কাদের ছিল? ইরানের দিকে তাকান। আমেরিকা কয়দিন পর পরই ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়। কেন দেয়? কারণ দুই হাজার বারো সালের পর থেকে ইরান তাদের যে তেলের লেনদেন, সেই তেলের লেনদেনের জন্য চীনের ইউয়ান, ইউরোপের ইউরো ইত্যাদি কারেন্সিতে ট্রেড করা শুরু করে, যার কারণে আপনি ইরান এবং আমেরিকার মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কটা কখনোই দেখতে পাবেন না। আফগানিস্তানের কথা একবার চিন্তা করেন। পৃথিবীর যতগুলো পরাশক্তি আছে, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, সবারই আফগানের প্রয়োজন হয়। কেন প্রয়োজন হয়? কারণ আফগান হচ্ছে মধ্য এশিয়ার জ্বালানি করিডোর। আপনি যদি মধ্য এশিয়ার যে দেশগুলো আছে, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, ওই সমস্ত দেশ থেকে আপনি যদি জ্বালানি বা তেলের যে ট্রেড করতে চান তাহলে সেটার জন্য সবচেয়ে উপযুক্ত বা সহজতর রাস্তা হচ্ছে আফগানের রুট ইউজ করা। আপনি যদি আফগানের রুট ইউজ করেন তাহলে আপনি সেগুলোর মাধ্যমে আফগানিস্তান থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে এই মধ্য এশিয়ার অন্যান্য যে দেশগুলো আছে সেই দেশগুলোতে ইজিলি তেলের বা খনিজ সম্পদ রপ্তানি বা আমদানির কার্যক্রম করতে পারবেন। ঠিক এই কারণে রাশিয়ারও আফগানিস্তানকে দরকার হয়, আর আমেরিকাও আফগানিস্তানে কন্ট্রোল করার জন্য অথবা আফগানিস্তানের নিজেদের শক্তিমত্তা ধরে রাখার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে প্রস্তুত থাকে। এবার আমরা আরেকটা ভিন্ন প্রেক্ষাপট দেখি। সাল উনিশশো একাত্তর, আমেরিকান প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন টিভিতে এসে ঘোষণা করে যে এখন থেকে আমেরিকার গোল্ড স্ট্যান্ডার্ড নীতি মেনে চলবে না।
Secretary Connally, temporarily the dollar into gold.
অর্থাৎ উনিশশো সালে ব্রেটন উডস এগ্রিমেন্টের মাধ্যমে পৃথিবীর সবগুলো দেশ যে dollar is backed by gold এইরকম একটা মতাদর্শে বিশ্বাসী হয়ে ডলারকে as a international currency, trade currency হিসেবে মেনে নিছে, সেই মেনে নেওয়ার যে রিজনটা ছিল সেটা ছিল ডলার গোল্ড দ্বারা ব্যাকড ছিল। অর্থাৎ আপনি যদি উনিশশো একাত্তর সালের আগে আপনার কাছে যদি এক ডলার সমমূল্যের একটা নোট থাকতো, সেটা যদি আপনি আমেরিকার কাছে জমা দিতেন, আমেরিকান যে সরকার সেই সরকার আপনাকে সমমূল্যের গোল্ড দিতে বাধ্য থাকতো। বাট উনিশশো একাত্তর সালে রিচার্ড নিক্সনের ওই ঘোষণার পরে সেই গোল্ড স্ট্যান্ডার্ড নীতি আর আমেরিকার ফলো করতেছিল না। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে আপনি যদি এক ডলার সমমূল্যের একটা ডলার বিল আমেরিকাকে দেন, সে এখন আর আপনাকে সমমূল্যের গোল্ড দিতে বাধ্য না। এখন প্রশ্ন হচ্ছে, এরকম একটা ঘোষণা একটা দেশকে দেউলিয়া প্রমাণ করে, এইরকম একটা ঘোষণার পরে ডলারের আধিপত্য ধ্বংস হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় নাই। কেন হয় নাই আর কাদের সহযোগিতায় হয় নাই? সাল উনিশশো তিয়াত্তর, মরুর দেশ সৌদি আরব। আমরা সবাই জানি সেখানে খনিজ তেলে ভরপুর, কিন্তু সৌদি আরবের একটা সমস্যা ছিল। সেই সমস্যা হচ্ছে সৌদির কাছে যেই পরিমাণ তেল রিজার্ভ আছে, সেই রিজার্ভ তেলগুলো তোলার জন্য যে proper technology, proper logistic support, সেই সাপোর্টটা সৌদির কাছে ছিল না। এমত অবস্থায় আমেরিকা সৌদি আরবকে এমন একটা অফার করে যেইটা আমেরিকা চাইলেও রিফিউজ করতে পারতো না। সেই অফারটা ছিল এরকম, সৌদি আরবের তেলগুলো উত্তোলন করার জন্য এবং এগুলোর প্রসেস করার জন্য যেই পরিমাণ টেকনোলজি অ্যান্ড লজিস্টিক সাপোর্ট দরকার হয়, সব ধরনের সাপোর্ট আমেরিকা সৌদি আরবকে প্রোভাইড করবে। ইনফ্যাক্ট সৌদি আরবকে America full military support provide করবে। বিনিময়ে সৌদি আরবকে কি করতে হবে? সৌদি আরব ইন্টারন্যাশনালি যেই তেলের ট্রেডটা করবে, সেই তেলের ট্রেডটা তাকে ডিল করতে হবে ডলারে, যেটাকে আমরা খুব ফেমাসভাবে petro-dollar এগ্রিমেন্ট হিসেবে জানি। সুতরাং বোঝা যাচ্ছে আপনি যখন ডলারের আধিপত্যের জন্য একটা ট্রেড হয়ে দাঁড়াবেন, তখনই আপনি আমেরিকার শত্রু হয়ে দাঁড়াবেন। আর আপনি যদি ডলারের আধিপত্যের জন্য ট্রেড না হন, whether you are a Muslim country or not, America আপনাকে বন্ধু হিসেবেই ট্রিট করবে। অর্থাৎ এই পৃথিবীতে আমরা যতগুলো যুদ্ধ দেখতেছি, এই যুদ্ধের সবার মূলে যে জিনিস সেটা হচ্ছে ইকোনমিক্স। আপনি একটা জিনিস জেনে খুবই অবাক হবেন, প্রতি এক ডলার অস্ত্র বাণিজ্যের বিপরীতে এই পৃথিবীতে উন্নয়ন বাণিজ্যের জন্য খরচ হয় খুব অল্প সংখ্যক টাকা। অর্থাৎ আপনি যদি এক ডলার অস্ত্র বাণিজ্যের পিছনে খরচ করেন, তাহলে আপনি জিরো পয়েন্ট সামথিং সেন্ট খরচ করবেন উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য। এখন খুব স্বাভাবিকভাবে আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে পৃথিবীতে এত অস্ত্র কাদের লাগে এবং এত অস্ত্রের যদি ট্রেড হয় তাহলে কাদের লাভ? আপনাকে যদি আমি একটা তথ্য তুলে ধরি তাহলে আপনার কাছে এই জিনিসটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। দুই হাজার তেইশ সালে পুরো পৃথিবী জুড়ে প্রায় একশোটা অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান প্রায় ছয়শো বত্রিশ বিলিয়ন ডলারের অস্ত্র এবং সামরিক পরিষেবা বিক্রি করে, যা আপনি যদি দু হাজার বাইশ সালের সাথে তুলনা করেন তার থেকে ফোর পয়েন্ট টু পার্সেন্ট বেশি। এই যে ছয়শো বত্রিশ বিলিয়ন ডলারের যে ট্রেড হলো, এই ট্রেডের মধ্যে আমেরিকান একচল্লিশটা অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান প্রায় তিনশো সতেরো বিলিয়ন ডলার আর্ন করে। এর মধ্যে আবার চীনের নয়টা কোম্পানি প্রায় একশো তিন বিলিয়ন ডলার আর্ন করে এবং যুক্তরাজ্যের কিছু কোম্পানি আর্ন করে প্রায় সাতচল্লিশ পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন বেশি বেশি অস্ত্রের বিক্রি মানে হচ্ছে বেশি লাভ। প্রশ্ন হচ্ছে কাদের বেশি লাভ? আমরা যে দেশগুলোর নাম এতক্ষণ ধরে বললাম আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, যাদের উন্নয়নের দিকে আমরা কিন্তু ড্যাব ড্যাব করে তাকাই থাকি। এই যে আমরা রিসেন্টলি ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধটা দেখতেছি, আপনি জানেন কি এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি লাভবান কারা হচ্ছে? প্রেসিডেন্ট ওবামার সাইন করা একটা চুক্তি অনুযায়ী আমেরিকা ইসরায়েলকে প্রতি বছর থ্রি পয়েন্ট এইট বিলিয়ন ডলারের মিলিটারি এড দেয়। এই যে আমেরিকা ইসরায়েলকে প্রতি বছর three point eight billion dollar military aid দিবে, এটার মধ্যে খুব সুন্দর একটা কন্ডিশন আছে। সেই কন্ডিশনটা কি? ইসরায়েলকে এই অস্ত্রের যে হার্ডওয়্যার, সেই হার্ডওয়্যারটা কিনতে হবে আমেরিকা থেকে। অর্থাৎ আমেরিকা আমাকে টাকা দিল অস্ত্র কেনার জন্য এবং সেই অস্ত্র আমি কিনবো আমেরিকা থেকেই। এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন, পৃথিবীর কোনো না কোনো প্রান্তে যদি যুদ্ধ যুদ্ধ খেলা না চলে, যদি যুদ্ধের দামামা না বাজে, তাহলে এই যে কোম্পানিগুলো, এই যে দেশগুলো এত অস্ত্র কাদের কাছে বিক্রি করবে? এই কারণে আপনি দেখবেন ভারত, পাকিস্তান অথবা বাংলাদেশের মতো উন্নয়নশীল যে দেশগুলো আছে, তারাও তাদের সামরিক খাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, অথচ তাদের স্বাস্থ্য খাতের ঠিক নাই, তাদের এখনো দেশে পুষ্টির অভাব, এখনো তাদের স্যানিটেশনের ঠিক নাই, এখনো তাদের প্রপার ডেভেলপমেন্ট হয় নাই। আপনি সোমালিয়ার কথা একবার চিন্তা করেন, খাওয়ার জন্য চাল নাই, কিন্তু মানুষ মারার জন্য অস্ত্র চান, পেয়ে যাবেন। আপনি কঙ্গোর কথা একবার চিন্তা করেন, একটা খনিজ পদার্থ আছে যেটার নাম হচ্ছে কলটান। এই কলটান মোবাইল ফোন বানানোর জন্য ব্যবহার করা হয়। এই ছোট্ট একটা খনিজ উপাদানের জন্য পুরো কঙ্গোতে বছরের পর বছর গৃহযুদ্ধ চলতেছে। সেই গৃহযুদ্ধের বেনিফিটেড কারা? পশ্চিমের দেশগুলো। সুতরাং বোঝাই যাচ্ছে যে কোনো না কোনো দেশের জন্য পৃথিবীর কোনো না কোনো দেশে যুদ্ধ লেগে থাকা লাগবেই, পৃথিবীর কোনো না কোনো প্রান্তে যুদ্ধ হওয়া লাগবেই। যদি পৃথিবীর কোনো না কোনো প্রান্তে যুদ্ধের দামামা না বাজে, তাহলে তার নিজের দেশের উন্নয়নের দামামা বাজবে না। কম টাকায় সে অন্যান্য দেশের বড় বড় খনিজ পদার্থ নিয়ে আসতে পারবে না। এই যে পুরো পৃথিবী একটা অর্থনৈতিক যুদ্ধের ফাঁদে পড়ে আছে, এটা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষরা অত বেশি বোঝে না। আমাদের সাধারণ মানুষ তো তো দূরের কথা, আমাদের যে বুদ্ধিজীবী সমাজ আছে তারাও এটা নিয়ে বেশি কথা বলে না। যার কারণে আপনি দেখবেন যে হাজার হাজার মূল্যবান খনিজ সম্পদ থাকার পরেও আফ্রিকার দেশগুলোতে গৃহযুদ্ধ চলে, আর সমুদ্র পাড়ে মাছ ধরে খাওয়া জেলেরা পুরো দুনিয়া শাসন করে। এই ছিল আজকের ভিডিও। আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজে যেখান থেকে আপনি এই ভিডিওটা দেখতেছেন, সেখানে আপনি ইন্টারন্যাশনাল ইকোনমিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স ইত্যাদি রিলেটেড ভিডিও পাবেন। এই রিলেটেড ভিডিও যদি আপনি দেখতে চান, আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।